আলহাজ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেবকে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ হায়াত দান করুক, ওনার বাবা মার জন্য দোয়া করব। আর আমাদের অত্র মসজিদের অন্যতম দাতা ইউনুস বাদল সাহেব, তার জন্য দোয়া করব, তার স্ত্রী মারা গেছেন, আল্লাহ তাআলা তাকে জান্নাত উচ্চ মাকাম দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ, দীর্ঘ একটি মাস রোজা রেখে হজের মাস শাওয়াল মাস এর প্রথম শুক্রবার তোমার হাজার হাজার বান্দাদেরকে নিয়ে, বৃদ্ধ বাবাজিদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, পর্দানন্ত মা বোনদেরকে নিয়ে জামাতের সাথে জামাতবদ্ধ হয়ে জুমার নামাজ আদায় করেছি, তসবিহ তাহলিল পাঠ করেছি। দীর্ঘ সময় কোরআন হাদিস থেকে আলোচনা করা হয়েছে, শাহে মদিনা বিশ্ব নবীর সাথে সে পাঠ করেছি। অল্প যা কিছু আমল করেছি, আমাদের অল্প আমলগুলির মধ্যে সকল প্রকার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিন। আমাদের অল্প আমলগুলো কবুল আর মঞ্জুর করে এর সওয়াব তুমি হাজার হাজার করে গুণ বৃদ্ধি করে এর সওয়াবগুলো তুমি সোনার মদিনায় আমাদের প্রিয় নবীজির রওজা পর্যন্ত সওয়াবের হাদিয়াগুলো তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা বিশেষ করে তোমার প্রিয় হাবিবের উসিলায় বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন নারী পুরুষ অন্ধকার কবরে শায়িত আছে, আল্লাহ তাআলা বিশেষ করে আজকের দিনে 201 গম্বুজ জামে মসজিদে আল্লাহ তাআলা তোমার যত পিয়ারা বান্দা পর্দার মা ও বোনেরা এক বুক ভরা আশা নিয়ে এই আল্লাহ তাআলা বৃহত্তম এই জুমার নামাজে শরীক হয়েছে, বড় জামাত একটি বুক ভরা আশা নিয়ে এসেছে, হয়তো দোয়া করে দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ তাআলা অনেকে ছুটি পেয়ে বাড়িতে এসেছেন, এসে দেখে কিন্তু বাড়িতে এসে বাবাও নাই মাও না, অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি যারা চিরদিনের জন্য আমাদের থেকে বিদায় হয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গিয়েছেন, পৃথিবীর যে প্রান্তে 3.5 হাত মাটির নিচে আল্লাহ তারা শায়িত আছেন, তাদের প্রত্যেকের জীবনের সব গুনাহগুলো তুমি মাফ করে দিয়ে কিয়ামত অবধি তাদের কবরগুলো তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। আল্লাহ তাআলা বিশেষ করে অত্র মসজিদের সম্মানিত প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেব, আল্লাহ তাআলা তার আব্বা আম্মা, তার বড় বোন এই পাথালিয়া গ্রামের কবরস্থানের মধ্যে শায়িত আছে। আল্লাহ তাআলা ইউনূস বদর সাহেব অত্র মসজিদের অন্যতম দাতা, তার প্রিয়তম স্ত্রী অল্প কিছুদিন পূর্বে দুনিয়া থেকে বিদায় হয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা সেই সঙ্গে পাথালিয়া গ্রামের যত নারী পুরুষ এই পাথালিয়া কবরস্থানে আল্লাহ তাআলা 3.5 হাত মাটির নিচে আল্লাহ তাআলা বাসিন্দা হয়ে গিয়েছেন। অল্প যা কিছু আমল করলাম এগুলো সব তাদের প্রত্যেকের কবর পর্যন্ত, রূহ পর্যন্ত সবের হাদিয়াগুলো তুমি পৌঁছাই দাও। আল্লাহ তাআলা বিনিময়ে তাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দিয়ে পাথালিয়া প্রত্যেকটা কবরকে জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। পুরা পাথালিয়া গ্রামটাকে, কবরস্থানটাকেই জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। আল্লাহ তাআলা দুই পাশে তোমার ঘর, তোমার প্রিয় বান্দারা আল্লাহ তাআলা যাই নামাজে চোখের পানি ফেলে তোমার কাছে দোয়া করে। আল্লাহ তাআলা কলিজার টুকরা সন্তানগুলি, ছেলে মেয়েগুলি আল্লাহ তাআলা বাবার জন্য, মায়ের জন্য, দাদার জন্য দোয়া করে। আল্লাহ তাআলা তাদের চোখের পানির ফোঁটাগুলো কবুল করিয়া নাও। আল্লাহ তাআলা এই উসুলে আল্লাহ তাআলা অত্র মসজিদের সম্মানিত প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা সাহেবের আব্বা আম্মা সহ যত মানুষ এই পাথালিয়া গ্রামে শায়িত আছেন প্রত্যেকের জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিয়ে প্রত্যেকটা কবরকে জান্নাতুল টুকরায় তুমি পরিণত করিয়া দাও। আল্লাহ তাআলা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই 201 গম্বুজ মসজিদে এসেছে বড় আশা নিয়ে, বড় জামাত, দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে। আমার ভাইয়ারা, বাবাজিরা, পর্দার অন্তরে মা বোনেরা যে বুক ভরা আশা নিয়ে তোমার দ্বারে হাত তুলেছে, আল্লাহ আমাদের কারো হাতকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ তোমার ভান্ডারের কোনো সীমা নেই। যদি আল্লাহ তাআলা আমাদেরকে প্রচুর পরিমাণে তুমি দান করো, তোমার নিয়ামত দ্বারা আমাদেরকে ভরপুর করে দাও, তোমার ভান্ডারে চুল পরিমাণ ক্ষতি হবে না। আমার ভাইয়েরা, বাবাজিরা, মা বোনেরা একটা বুক ভরা আশা নিয়ে আল্লাহ 201 গম্বুজ মসজিদে শরীক হয়েছে। আল্লাহ আমার ভাইয়েরা, বাবাজিরা, আল্লাহ যে যে আশা নিয়ে তোমার দ্বারে হাত তুলেছে, আল্লাহ আমাদের প্রত্যেকের গুনাহগুলো তুমি মাফ করিয়ে দাও, আমাদের প্রত্যেকের মোনাজাতগুলো কবুল করিয়ে নাও। আল্লাহ তোমাদের প্রত্যেকের দিলের নেক আশাগুলো তুমি পূর্ণ করিয়ে দাও। মা ও বোনদের আল্লাহ তাআলা মনের মধ্যে কত আশা, আল্লাহ তাআলা তাদের কত স্বপ্ন অন্তরে লালন করে জীবনটা আল্লাহ তাআলা শেষ করে দাও। আমার মা বোনেরা যে আশা নিয়ে তোমার দ্বারে হাত তুলেছে, আমার প্রতিটি মা বোনদের মোনাজাতগুলো কবুল করিয়ে নাও। আল্লাহ তাআলা 201 মসজিদ আজকে যারা শরীক হয়েছে, আল্লাহ আমাদের প্রত্যেকের মোনাজাত করে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ তাআলা, এক ভাই বাবা মার জন্য দোয়া চেয়েছে, তার আব্বা মাকে জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। আয় আল্লাহ তাআলা, অনেক প্রবাসী ভাইয়ারা ২০১ গম্বুজ মসজিদকে ভালোবেসে এখানে অর্থ টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে, আমার প্রবাসী ভাইদের প্রত্যেকের জীবনটা তুমি জান্নাতি সুখ দ্বারা তুমি ভরপুর করিয়া দাও। আল্লাহ তাআলা, আমাদের সকলকে যাবতীয় প্রকার দুরারোগ্য ব্যাধি থেকে, জটিল রোগ থেকে সম্পূর্ণ সুস্থতা তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা, আমাদেরকে তুমি তোমার খাস রহমত দ্বারা ভরপুর করিয়া দাও। আল্লাহ তাআলা, অত্র মসজিদের প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও, তাকে তুমি দীর্ঘ হায়াত তুমি দান করিয়া নাও। আল্লাহ তাআলা, মসজিদের অসম্পূর্ণ কাজ তুমি শেষ করার তৌফিক তুমি দান করিয়া, তার পরিবারকে আল্লাহ তাআলা দীর্ঘ হায়াত তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা, তুমি তোমার রহমত আর বরকত দ্বারা পুরা পাথালিয়া গ্রামকে ভরপুর করিয়া দাও। আল্লাহ তাআলা, মৃত্যু একদিন হবে, মৃত্যু যেন আমাদের হয় রমজান মাসে রোজা রেখে জুমার নামাজ পড়াকালীন বাইতুল্লাহর সামনে আমাদের প্রতিদিন মৃত্যু হয়, আমাদের সকলকে সেই নসিব তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা, যেই দিনে পৃথিবীর সব কিছু দুনিয়াতে রেখে সাদা তিনটি কাপড় পরিধান করে অন্ধকার কবরে চলে যাব, যাবার মুহূর্তে ঈমান নিয়ে যাইতে পারি, আর আজরাইল যখন মৃত্যুর ফরমান জারি করে দিবে, বিদায় লগ্নে যেন আমাদের প্রত্যেকের জবানে জারি থাকে কালেমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।